আমাদের গন্তব্য হচ্ছে ভাটিয়ারী বাড়বকুণ্ড গুলিয়াখালী সী বিচ। এটা হচ্ছে ভাটিয়ারী যাওয়ার পথে রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। পাহাড়ের দুই পাশে পাহাড়, এক পাশে ভাটিয়ারী লেক। অনেক সুন্দর একটা জায়গা। যারা এসব জায়গায় যান নাই তারা চাইলে এই জায়গাগুলোতে ঘুরে আসতে পারেন। আমরা চলে যাচ্ছি এখন বাড়বকুণ্ডতে। বা এই পাশে রয়েছে ভাটিয়ারী লেক। এই আমরা সবাই মিলে একটা হাইসে করে চলে যাচ্ছি। আমরা সব বন্ধু বান্ধবরা মিলে। আমরা প্রায় বাড়বকুণ্ডের কাছাকাছি চলে আসছি। বাড়বকুণ্ডের বাজার থেকে আমরা সরু পথ দিয়ে, সীতাকুণ্ডের সরু পথ দিয়ে, সরু রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড স্থানে। এই আমরা এটা পাহাড়ের এই সরু রাস্তাগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। আমরা চলে আসলাম অগ্নিকুণ্ডে, আমরা সবাই প্রবেশ করতেছি। সবাই দেখুন, এখানে একটা রহস্যময় একটা জিনিস আছে, দেখতে পাবেন আপনারা। এই কূপের মধ্যে থেকে ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে। এটার একটা প্রাচীনকালের একটা রহস্য রয়েছে, যা এখনও পর্যন্ত ননস্টপ আগুন জ্বলতে থাকে আর নিচ দিয়ে পানি বের হতে থাকে এবং পানির উপরে এই আগুন জ্বলতে থাকে। ঝড় বৃষ্টি যাই হোক এই আগুন নিভে না, আগুন জ্বলতে থাকে। উপরে কোনো ছাউনি নেই। এটি একটি সনাতন ধর্মের তীর্থস্থান হিসেবে পরিচিত। আপনারা দেখুন এখানে যে ঐশ্বরিক যে একটা আশ্চর্যজনক, যে পানির মধ্যে আগুন জ্বলতে থাকা, এটা খুবই একটা আশ্চর্যজনক, যেটা এখনও পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারে নাই। অনেক গবেষক গবেষক আসছিল এটা সন্ধান বের করার জন্য, কিন্তু পারে নাই এখনও। এই মন্দিরগুলো হচ্ছে অনেক প্রাচীনতম মন্দির, যেগুলো হাজার বছরের পুরানো, যুগ যুগ ধরে, যুগ যুগ আগের এই মন্দিরগুলো এখনও পর্যন্ত প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক মন্দির হিসেবে এখনও পর্যন্ত রয়েছে, যা অনেক সুন্দর এবং এদের কারুকাজগুলো অনেক সুন্দর। এই পুরোটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক মন্দির, সবগুলো অনেক আগেকার মন্দির।
আপনারা দেখুন যে সীতাকুণ্ড পাহাড়, পিছনে আমরা যে বড় বড় পাহাড় দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সীতাকুণ্ড পাহাড়। এই পাহাড়গুলো আসলে অনেক সুন্দর। এই এই জায়গায় একবার আসলে যে কারো থেকে বারবার আসতে ইচ্ছা করবে। দেখুন এই সৌন্দর্যটা। আপনাদেরকে আবার একটু দেখালাম অগ্নিকুণ্ড। এই দেখুন পানির উপর আগুন জ্বলতে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। এটা হচ্ছে কূপ থেকে ওঠার সিঁড়ি। এটা হচ্ছে কূপ থেকে ওঠার সিঁড়ি। নামার সময় একটা সিঁড়ি দিয়ে নামতে হয়, ওঠার সময় অন্য একটা সিঁড়ি দিয়ে নামতে হয়। আমরা চলে আসলাম গুলিয়াখালী সি বিচ যাওয়ার পথের রাস্তা এটা। আমরা সবাই মিলে অনেক সুন্দর একটা বিল, বিলের মাঝখান দিয়ে এই বিচে আসতে হয়। এটাই হচ্ছে গুলিয়াখালী সি বিচ। এখানে অনেক ছোট ছোট খাল দেখা যাচ্ছে। এই খালগুলা জোয়ারের পানির জোয়ারের পানির সময় এই খালগুলা ভরে যায়। এখানে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই কেউড়া বন। এই কেউড়া বনকে ম্যানগ্রোভ বনও বলা হয়। যে যে জায়গায় কেউড়া বনগুলো আছে ওই জায়গায় গর্ত হয়ে যায়, কারণ এগুলোকে শ্বাসমূলও বলা হয়। এগুলো হচ্ছে মাটির উপরেই থাকে, কারণ এই মাটি এই শ্বাসমূলের মধ্যে কতগুলা ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে বাতাস ভিতরে ঢুকে গাছের পৌঁছায়। এই জন্য এগুলা এগুলোকে ম্যানগ্রোভ বনও বলা হয়। এটি একটি সুন্দরবনের একটা অন্যতম গাছ কেওড়া বন। এটা পুরো সৈকত জুড়ে রয়েছে। এর শেকড়গুলো অনেক গভীর পর্যন্ত বিস্তৃত। অনেক সুন্দর একটা জায়গা, অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। এটা হচ্ছে ভাটিয়ারী লেক, দুই পাশে পাহাড় আর মাঝখানে হচ্ছে কৃত্রিম লেকের সৃষ্টি। এই পানিগুলো অনেক স্বচ্ছ, অনেক সুন্দর একটা জায়গা। ও আপনারা যারা যান নাই তারা ঘুরে আসতে পারেন এসব জায়গায়।